pf এর টাকা তোলার নয়া দিগন্ত, সরকারি কর্মীদের সুবিধা হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে pf এর টাকা তোলার জন্য নতুন কি নিয়ম করা হলো সেটা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মীদের প্রভিডেন্ট ফান্ড সংস্থা সম্প্রতি এক বড় সিদ্ধান্ত নিয়েছে। সদস্যরা প্রয়োজনে তাদের pf অ্যাকাউন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট টাকা তুলতে পারবেন। এই সিদ্ধান্তের ফলে কর্মজীবীদের আর্থিক স্বাধীনতা আরও সহজ হবে, বিশেষত জরুরি প্রয়োজনের সময়। What changes come in the E P F O new rule? E P F O কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন নিয়মে pf এর টাকা তোলার প্রক্রিয়াকে সম্পূর্ণ স্বচ্ছ ও সহজ করা হচ্ছে। আগে বিভিন্ন শর্ত ও কারণ দেখিয়ে আবেদন করতে হতো, এখন অনেক ক্ষেত্রেই কোনো কারণ বা জবাব না দিয়েই pf তোলা যাবে। আগের জটিল তেরোটি বিধি একই ক্ষেত্রে তিনটি বড় ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। pf এর দাবি নিষ্পত্তি এখনও আরও দ্রুত হবে, কারণ প্রক্রিয়া ডিজিটালভাবে সম্পন্ন হবে। কোনো কারণে pf এর টাকা আটকানো বা বিলম্বিত হওয়ার সম্ভাবনা কমবে। কেন এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ? pf টাকা হলো কর্মীদের সারা জীবনের সঞ্চয়। বহু সময় দেখা যায় জরুরি অবস্থায় pf এর টাকা তুলতে গেলে নানা কাগজপত্র অনুমোদন এবং কারণ দেখানোর ঝামেলা পড়তে হয়। এবার সেই বাধা দূর করা হয়েছে, যাতে সদস্যরা তাদের নিজের টাকা আরও টাকার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারে। ন্যূনতম ব্যালেন্স ও সুবি সুদের সুবিধা। যদিও হান্ড্রেড পারসেন্ট টাকা তোলার সুবিধা দেওয়া হচ্ছে, তবুও সদস্যদের অ্যাকাউন্টে কিছু ন্যূনতম ব্যালেন্স রাখার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ pf টাকার উপর বার্ষিক আট পয়েন্ট পঁচিশ পার্সেন্ট সুদ পাওয়া যায়, যা দীর্ঘমেয়াদে সঞ্চয়ের জন্য অত্যন্ত লাভজনক। কিন্তু সম্পূর্ণ pf তুলে নিলে ভবিষ্যতের অবসরকালীন নিরাপত্তা কমে যেতে পারে। pf অ্যাকাউন্টে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট ব্যালেন্স রাখলে সুদ ও অন্যান্য সুবিধা বজায় থাকে। ট্যাক্স সংক্রান্ত নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি, নয়তো অতিরিক্ত কর দিতে হতে পারে। বিশ্বাস প্রকল্প, pf সদস্যের জন্য নতুন উদ্যোগ। EPFO নতুন একটি প্রকল্প চালু করেছে, যার নাম বিশ্বাস প্রকল্প। এই প্রকল্পের আওতায় বিলম্বিত pf জমার ওপর জরিমানা কমানো এবং পুরনো দাবি দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগে প্রায় ছ মাসের জন্য বিশেষ সুযোগ থাকবে, যাতে সদস্যরা পুরনো সমস্যা মিটিয়ে নিতে পারেন। পেনশনভোগীরা এখন ঘরে বসেই ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা দিতে পারবেন। এর ফলে তাদের ব্যাংকে গিয়ে লাইফ সার্টিফিকেট দিতে হবে না। এই সুবিধা গ্রামীণ এলাকার পেনশনভোগীদের জন্য বিশেষভাবে সহায়ক হবে। E P F O provident fund withdrawal process. E P F এর অফিসিয়াল ওয়েবসাইট যে যান, ইউএন নাম্বার ইউএনের ব্যবস্থার মাধ্যমে অনলাইন মাধ্যমে আবেদন করা যাবে। প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল হওয়ার সময় বাঁচবে এবং কাগজপত্রের ঝামেলা অনেকটাই কমবে। অনলাইন pf দাবি করার ধাপ: ইউএন পোর্টালে লগ ইন করুন, অনলাইন সার্ভিস বিভাগে যান, ক্লেম অপশানটি নির্বাচন করুন, প্রয়োজনীয় তথ্য পূরণ করে সাবমিট করে দিন।
এই সিদ্ধান্তের ফলে সরকারি এবং বেসরকারি কর্মচারী উভয়ই উপকৃত হবেন। এখন থেকে EPFO টাকা ওপর নিজের অধিকার বজায় রাখা অনেক সহজ হবে এবং প্রয়োজনে পুরো টাকা তুললেও আর্থিক সমস্যার সামলানো যাবে। আরও এই সম্পর্কে জানার জন্য নিজেদের কাছাকাছি EPFO অফিসে বা অনলাইন মাধ্যমে জেনে নিতে পারেন।